আপনি যদি আর্সেনালকে ক্ষুদ্র ব্রাজিল মনে করেন তাহলে ভুল হবে না, কারণ এখানে রয়েছে Brazilian main defender Gabriel Magalhaes, left winger Gabriel Martinelli এবং স্ট্রাইকার গ্যাব্রিয়েল জেসুস। গ্যাব্রিয়েল জেসুসের কথা না বললেই নয়, তিনি দীর্ঘদিন ইনজুরিতে ছিলেন, এখন তিনি ফুল ফিট হয়ে আর্সেনালের মেইন একাদশে খেলছেন। এক কথায় বলা যায় তিনি দুর্দান্ত খেলছেন। গত দুই ম্যাচে তিনি আর্সেনালের হয়ে 5 গোল করেন। যদি তিনি এরকমভাবে খেলতে পারে এবং ফুল ফিট থাকে তাহলে ব্রাজিল টিমেও সে জায়গা করে নেবে। দীর্ঘদিন যাবৎ সে ব্রাজিল জাতীয় টিমে ডাক পান না এবং কোচ ডলিভার জুনিয়রের চোখেও পড়েন না। আশা করি ব্রাজিলের সামনের ম্যাচ থেকে সে সুযোগ পাবে। এখন আপনি যদি চিন্তা করেন ব্রাজিলের সেরা লেফট উইঙ্গারকে, প্রথমে নাম আসবে ভিনিসিয়াস জুনিয়র। তারপরে যদি আপনাকে রাখতে হয় তাহলে অবশ্যই গ্যাব্রিয়েল মার্টিনেলিকে রাখতে হবে। তিনি বর্তমানে আর্সেনালের হয়ে রাজত্ব করছেন। তিনি প্রতি ম্যাচে আগুন ঝরা পারফরমেন্স দিচ্ছেন এবং গোল বা অ্যাসিস্ট করেই যাচ্ছেন। তিনি ব্রাজিল এবং আর্সেনালের ফ্যানদের মন জয় করে নিয়েছেন অনেক আগেই। এবার আসি ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালেসকে নিয়ে। তিনি বর্তমানে এই সিজনে সারা বিশ্বের ডিফেন্ডারদের মধ্যে সবচেয়ে বেশি গোল করেছেন। আপনি যদি বর্তমানে তাকে ব্রাজিলের সেরা ডিফেন্ডার মনে করেন তাহলে ভুল হবে না। তিনি বর্তমানে আর্সেনালের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তারা আর্সেনালের যেরকম পারফরমেন্স দিচ্ছেন, আশা করি তাদের জাতীয় টিম ব্রাজিলকেও সেরকম পারফরমেন্স উপহার দিবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন তিন ব্রাজিলিয়ান কি ব্রাজিলের মেইন একাদশে জায়গা পাওয়ার যোগ্য?